আমাদের বাসায় সবাই ম্যাঙ্গো পছন্দ করে, আপনাদের ভাইয়া, আমার বাচ্চারা, আমিও মোটামুটি আজকে টু আইটেমের পিঠা বানিয়ে ফেললাম। তো চলেন এখন পিঠা একটা টেস্ট করে, অনেক পছন্দ করে এই জন্য আরিয়ানকে একটা কেটে দিলাম। আর এগুলো আমরা এখন খেয়ে ফেলবো। এই যে অ্যাপেল জুস। আমি ব্লেন্ডারে চালগুলো দিয়ে দিছি, ভেজানো চালগুলো। এখন একটু ওয়াটার দিয়ে আমি যাই এখন গিয়ে পিঠাটা রেডি করি। তো এই তো ভাইয়াপুরা, আমার অলরেডি চিতল পিঠাগুলো বানানো হয়ে গেছে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি আপনাদের সঙ্গে আরেকটি ভিডিও share করতে। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু থাকবে। আজকের ভিডিওতে আপনাদের ভাইয়ার জন্য পছন্দের পিঠা বানানোর ট্রাই করব। তো এই পিঠাটা বানানো অনেক কঠিন, চিতই পিঠা। তো আমাদের এখানে তো চালের শুকনো গুঁড়ো যেটা সেটা পাওয়া যায়, বাট একদম তাজা তাজা যে গুঁড়োটা, চালের গুঁড়োটা, সেটা তো পাওয়া যায় না। তো এই শুকনো গুঁড়ো দিয়ে নাকি কি বলে চিতই পিঠা বানানো যায় না। তো আমি অনেক আপুকেই দেখছি, বাংলাদেশে অনেক আপুরা দেখি যে চাল ভিজিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে দেন চিতই পিঠা বানিয়ে থাকে। তো এইভাবে আমি কখনো বানাই নাই, তো আজকে ট্রাই করব। ওই আপুদের থেকে শিখেছি, জানি না পারবো কিনা, আপনাদেরকে সঙ্গে নিয়ে ট্রাই করব ওইভাবে চিতই পিঠা বানানোর জন্য। আর ব্যানানা পিঠা বানাবো। ব্যানানা পিঠা আমি সবসময় বানিয়ে থাকি, এটা ভালো পারি। তো ব্যানানা পিঠা বানাবো আর চিতই পিঠা বানাবো। চিতই পিঠাটা হবে নাকি হবে না আমি জানি না, তবে ট্রাই করব। বাংলাদেশের অনেক আপুরা দেখি অনেক সুন্দর করে এভাবে পিঠাটা বানায়, তো এই আপুদের রেসিপি ফলো করেই মানে ওদের মতো ট্রাই করবো আমি পারি কিনা। তো যাই হোক, পিঠা বানাবো, দুই আইটেমের পিঠা বানাবো, আপনাদের সঙ্গে share করবো পিঠা আমি যেভাবে বানাই না কেন। তো ঠিক আছে, চলেন এখন আমরা কি পিঠাটা বানাই। আমি জানি না আজকে আমি পিঠা বানাবো নাকি কি করব, তো ট্রাই করব বানানোর জন্য। চিতই পিঠা আমি অবশ্য আগে বানিয়েছি, বাট এভাবে চাল ব্লেন্ডারে ব্লেন্ড করে কখনো বানাই নাই। তো যাক, আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব, দেখা যাক কি হয়। তো আমার হাজবেন্ডের আবার দুধ চিতই পিঠাটা অনেক পছন্দ। তো আজকে আমি জাস্ট অল্প একটু চাল ভেজাইছি, জাস্ট আজকে আমি ট্রাই করব যে আমি পিঠাটা পারি কিনা। যদি আজকে সাকসেসফুলি পাইরা যায় বানাইতে চিতই পিঠা, দেন বেশি করে বানিয়ে তারপর আমি দুধ চিতই বানাবো। আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি ট্রাই করব যে আমি আগে চিতই পিঠাটা বানাতে পারি কিনা। তো চিতই পিঠা বানানোর জন্য আমি এই যে বিরিয়ানির যে চালটা আছে, আমরা যেটা দিয়ে বিরিয়ানি বানিয়ে থাকি, তারপর হচ্ছে এই ভুনা খিচুড়ি বানিয়ে থাকি, সেই চালটা আমি ভিজিয়েছি। একটু পোলাও চালের গন্ধ আছে এটার মধ্যে, খুব সুন্দর স্মেল। তো এটা আমি ভিজিয়েছি। তো চলেন আমার সঙ্গে দেখি ট্রাই করে পারি কিনা। তো এই তো আমি চালটা ভিজিয়ে নিয়েছি। এই যে এখন আমি যে ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আর হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মাটির ইয়ের মতো, এটা হচ্ছে দইয়ের পাতিলা, আমার হাজবেন্ড দই নিয়ে আসছিল।
তো ওইটা আমি করে নিছি ভালো করে, একদম এই যে চুলা ছেড়ে দিয়ে ভালো করে একটু গরম করে নিছি, কালো কালো করে নিছি যেন পিঠাটা বানাইতে পারি। আমি জানি না ফাইনালি সাকসেসফুলি পিঠাটা বানাতে পারবো কিনা, তো আমি ট্রাই করবো আজকে, আমি যেভাবে হোক ট্রাই করে দেখি পারি কিনা। তো আমার এখানে তো এসব পিঠা বানানোর কোনো কিছু নেই, তো আপনার ভাইয়া এগুলা দিয়ে দই নিয়ে আসে, তো দইয়ের পাতিলা আমি এটা ভালো করে ক্লিন করে দেন এরকম করে শুকিয়ে নিচ্ছি পিঠা বানানোর জন্য। আর এখানে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, এই যে এখানে আমি কলার পিঠা বানাবো। অলরেডি সবকিছু আমি গুলায় নিছি। এখানে আমি নিয়েছি চালের গুঁড়া, ময়দা, তারপর হচ্ছে চিনি, গুড়, তারপর কলা মানে ব্যানানা, ব্যানানা, ময়দা, চালের গুঁড়া, চিনি, গুড়, একটু বেকিং সোডা আর একটু সল্ট দিয়ে ভালো করে এটা আমি গোলায় নিছি। এটা দিয়ে আমি ব্যানানা পিঠা বানাবো, যে এখানে ভেজে নেবো, জাস্ট অয়েল দিয়ে ভেজে নেব। আর এখানে আমি এটাও বসায় গরম করতেছি, জাস্ট কি বলে এই যে আমি চালটা ভালো করে ব্লেন্ড করে, এই যে চালটা ভালো করে ব্লেন্ড করে তারপর চিতই পিঠাটা বানানোর জন্য ট্রাই করব। তাহলে চলেন আগে ব্লেন্ড করে দেখি কেমন হয়। তো এই তো আমি ব্লেন্ডারে চালগুলো দিয়ে দিছি, ভেজানো চালগুলো। এখন একটু ওয়াটার দিয়ে দিব, এই যে একটু ওয়াটার দিয়ে দিচ্ছি। ওয়াটার দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিব, দেখবো কেমন হচ্ছে। ব্লেন্ড করে আবার দেখাবো আপনাদেরকে। তো এই তো আমার সব কিছু অলরেডি রেডি হয়ে গেছে। এই যে দেখেন আমি এটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, এই যে চালটা। আর এটার মধ্যে আমি একটু সল্ট দিয়ে দিছি, এই যে দেখেন। আর এখানে এই যে আপনাদের ভাইয়ার পছন্দের গরুর মাংস কুক করেছি, এই যে গরুর মাংস। আর এই যে এখানে ভুনা খিচুড়ি, অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ, এই জন্য হাফ হয়ে গেছে। এই যে এখানে ভুনা খিচুড়ি করেছি মুগ ডাল দিয়ে, পোলাওর চাল দিয়ে, আর এখানে হচ্ছে গরুর মাংস। তো গরুর মাংস দিয়ে চিতই পিঠা তো অনেক টেস্টি হয়, সবাই জানেন। তো আমি ভাবলাম যে যেহেতু গরুর মাংস কুক করা আছে বাসায়, তাহলে দেখি আমি ট্রাই করে চিতই পিঠা বানাতে পারি কিনা, তাহলে আপনাদের ভাইয়া মজা করে খাবে, সেজন্য ট্রাই করতেছি। আপুদের রেসিপি ফলো করে দেখা যাক কতটুকু বানাতে পারি। আমার সঙ্গেই থাকেন আর দেখতে থাকেন। এই তো আমি অলরেডিটা গরম করে নিছি, আর এখানে এটা আমার হয়ে গেছে ব্যাটারটা। আর এই যে আমি টিস্যুটার মধ্যে, এই যে টিস্যুটার মধ্যে আমি লাগিয়ে নিছি, একটু অয়েল লাগাই নিছি টিস্যুটার মধ্যে। এই অয়েল দিয়ে এটা আমি একটু মুছে মুছে নিব যেন লেগে না যায়। এই যেভাবে মুছে মুছে নিব অয়েলটা দিয়ে। তো আমি ফার্স্টটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হচ্ছে। এই যে এটা থিকনেসটা এরকম হয়েছে, আমি জানি না কীরকম হয়েছে, বেশি পাতলা হয়েছে না বেশি ঘন হয়েছে আমি বুঝতে পারতেছি না, যেহেতু আমি এভাবে চাল ব্লেন্ড করে কখনো বানাই নাই। তো যাই হোক ট্রাই করে দেখি যদি আজকে ভালো হয়। আজকে আমি এই জন্য অল্প করে নিছি, যদি দেখি যে আজকে হ্যাঁ পারছি, ভালোভাবে বানাইতে পারছি, তাহলে আমি নেক্সটে বেশি করে বানিয়ে আপনাদের ভাইয়াকে দুধ চিতই বানিয়ে দেবো। সেজন্য আজকে আমি অল্প একটু ব্যাটার নিয়েছি। এই যেখানে আমি এটার মধ্যে তেল মাখাই নিছি অলরেডি, এই যে এটার মধ্যে তেল মাখানো শেষ। এখন আমি পিঠাটা দিয়ে দিব ফাইনালি, দেখি কেমন হয়। আল্লাহ, আমার তো ভয় লাগতেছে কেমন জানি হয়। আমার জন্য দোয়া করেন যেন ভালো হয় পিঠাটা। আপনাদের ভাইয়ার অনেক পছন্দের পিঠা, সে গরুর মাংস দিয়ে খাবে যদি হয়, যদি বানাইতে পারি। তো ফার্স্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে সঙ্গে রেখে, বিসমিল্লাহ।
এই তো ফার্স্ট একটা দিয়ে দিলাম, জানি না কেমন হবে, আল্লাহ ভালো জানে। আর একটু দিয়ে দিই, বেশি ছোট হয়ে গেছে, তার একটু দিয়ে দিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে এগুলা কিন্তু সব বাংলাদেশের, এই যে এই পাতি এইটা বাংলাদেশের, তারপরে এইটা বাংলাদেশের, এগুলো হচ্ছে এই যে এই পাতিলাটা বাংলাদেশের। আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন আমার আম্মু এগুলা কিনে দিছিল আমাকে শখ করে, যে তুমি এগুলা নিয়ে যাও, যদি কাজে লাগে লাগাইও। তো এগুলো আমি এখন ইউজ করতেছি, যেহেতু আমার মা দিছে, যা তো ফেলে রেখে তো লাভ নাই, তো ভাবলাম যে এগুলো ইউজ করে তারপর নষ্ট হলে ফেলে দিব। তো এই তো আমি এখানে পিঠাটা বানিয়ে বসায় দিছি। আর এই পাশে আমি এখন বানাবো ব্যানানা পিঠাটা বানাবো। এই সব কিছু রেডি করে রাখছি, অয়েলও গরম হয়ে গেছে। ফার্স্ট আমি আগে এটা দেখে নিই কেমন হয়, আমার তো ভয় লাগতেছে, আল্লাহ জানে কেমন হয়। হইলে তো আপনাদের ভাইয়াকে গরুর মাংস দিয়ে খাওয়াইতে পারতাম, খুবই ভালো লাগতো। তো আপনাদের সঙ্গে নিয়ে আমি ফার্স্ট টাইম চিতই পিঠা ট্রাই করতেছি, জানি না কেমন হবে, যদি ভালো হয় ইনশাল্লাহ তাহলে নেক্সট টাইম বেশি করে বানিয়ে দুধ চিতই পিঠা বানাবো। তো দেখি কেমন হয়, তারপর আপনাদের সঙ্গে আবার share করব। আমার মানে এই ব্যানানা পিঠাটা আমার বেবি, আমার হাজবেন্ড সবাই অনেক পছন্দ করে। আমি প্রায় টাইম এই পিঠাটা বানিয়ে থাকি বাসায়। এই যে দেখেন কি সুন্দর বলের মতো হয়ে গেছে প্রত্যেকটা পিঠা দেওয়ার সঙ্গে সঙ্গে। আর এটা এত সফট হয় এই পিঠাটা, কি বলবো, খেতে অনেক মজা হয়, বাচ্চারা তো খুবই পছন্দ করে এই পিঠাটা। তবে প্রায় টাইমই ব্যানানা দিয়ে এই পিঠাটা বানিয়ে থাকি, খুবই মজা হয়। তেলের পিঠা থেকে পোয়া পিঠা থেকে অনেক বেশি মজা এই যে এই পিঠাটা। ওই দিন তো আমি পোয়া পিঠা বানাইছি, ওই ভিডিওটা আপনাদের সঙ্গে share করবো যে আমি পোয়া পিঠা বানাইছিলাম যে। আর দেখেন এই ব্যানানা পিঠাটা কত সুন্দর হয়েছে, একদম বলের মতো ফুলে। দেখেন এই পিঠাটার কি অবস্থা, এই যে এরকম হয়েছে, এতটা ব্যাড হয় নাই। দেখা যাক উঠিয়ে কেমন হয়। আমি একটু উঠায় দেখি কেমন হয়েছে। পারফেক্ট উঠে গেছে তো, সুন্দরভাবে উঠে গেছে। এখন দেখা যাক পরেরটা কেমন হয়, এটা তো ফার্স্ট। আচ্ছা পরে আরেকটা বানায় দেখি কেমন হয়। এই তো আরেকটা দিয়ে দিলাম, এখন এটা আবার ঢেকে দিই, দেখি কি অবস্থা হয়। এই তো ভাই আপুরা আমার অলরেডি চিতল পিঠাগুলো বানানো হয়ে গেছে, আপনাদের সঙ্গে share করা হয়নি। আমার যেহেতু বেবিরা হোমওয়ার্ক করতেছে, একা একা ভিডিও করেছি আমি, সেই জন্য আমি একদম পিঠাগুলো পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। প্রথম পিঠাটা একটু চ্যাপটা টাইপের হয়েছিল, বাট পরেরগুলা কিন্তু খুবই সুন্দর হয়েছে, যে দেখতে পাচ্ছেন। আমি একদম পিঠাগুলো সবগুলা বানিয়ে একদম দুধ চিতই বানিয়ে ফেলছি। তো এখানে আমি দুধ চিতই বানাতে যা যা ইউজ করছি, এখানে আমি দিছি মানে গরুর একদম খাঁটি গরুর দুধ, তারপরে যে দেখতে পাচ্ছেন কাজু বাদাম, এই যে কাজু বাদাম, তারপরে দিছি কিশমিশ, তারপর একটু সাবুদানা, তারপর চিনি, গুড়, একটু ঘি, ঘি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, একটু ঘি। তারপরে দিছি আমি সাবুদানা, তো বললাম আমি সাবুদানা, এই দেখেন সাবুনা সাবুদানা দিছি। আর একদম খাঁটি গরুর দুধ, খাঁটি গরুর দুধ, তারপর চিনি, গুড়, তারপরে হচ্ছে সাবুদানা, তারপর তিল, তারপরে দিছি আমি একটু ঘি, আর তারপরে যে কাজু বাদাম, তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে সুন্দর করে আমি প্রথম দুধটাকে জ্বালায় নিছি। তারপর পিঠাগুলো বানায়া এই গরম যে দুধটা, যে দুধটা আমি জাল করেছি এটার মধ্যে দিয়ে দিছি। আর এই যে এখন আমি আরেকটু দিয়ে দিব এই যে তিল, এটা হচ্ছে খোসা ছাড়ানো তিল, আমাদের এখানে বিক্রি করা হয়। তো এখন আরেকটু তিল দিয়ে দিব। তিলটা দিয়ে দিলে আবার ফাইনালি কুক হয়ে যাবে। তারপর এটা ভিজায় রেখে দিব, দেন আপনাদের ভাইয়া ইনশাল্লাহ আল্লাহ বাঁচাইলে কালকে সকালবেলা খাবে। এটা যখন ফুল একদম ভিজে একদম নরম হয়ে যাবে, এখনই নরম হয়ে যাচ্ছে, মানে নরম হয়ে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে পিঠাগুলা, খুবই সুন্দর হয়েছে পিঠাগুলা। আমি তো ভয় পাইছিলাম যে পিঠাগুলা জানি কেমন হয়, তো পিঠাগুলা মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। প্রায় আটটা পিঠা হয়েছে, আটটা পিঠা হয়েছে। তো আমি সবগুলো বানিয়ে একদম দুধ দুধ চিতই পিঠা বানিয়ে ফেলছি মাশাল্লাহ। তো আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমি টেস্ট করিয়ে জিজ্ঞেস করতাম আপনাদের সামনেই যে কেমন হয়েছে, বাট ও যেহেতু বাসায় নাই সেজন্য আর বলতে পারলাম না। তো যাই হোক, আমি এখন একটু তিল দিয়ে দিব। এই যে এখন আমি আরেকটু খোসা ছাড়ানো তিল যেটা, এটা আরেকটু দিয়ে দিব। তিলটা দিলে মুখে লাগলে খেতে খুবই ভালো লাগে। এটার মধ্যে এই যে তিল দিয়ে দিচ্ছি আরেকটু, এই যে উপর দিয়ে আরেকটু তিল দিয়ে দিলাম, এই যে তিল দিয়ে দিলাম। এখন এটা আমি জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যখন আপনাদের ভাইয়া ঠান্ডা হবে তারপর এটা খাবে। আমি আপনাদের সঙ্গে share করেছি কি কি ইউজ করেছি আমি এখানে, অনেক মজা করে বানিয়েছি। তো আপনার বাসায় যদি আপনাদের ভাইয়া থাকতো টেস্ট করে আপনাদের সাথে share করে। তো এই তো ভাইয়া পোড়া আমার পিঠা অলরেডি বানানো শেষ। এত সুন্দর পিঠা বানাইতে পারবো আমি কল্পনাও করি নাই যে মানে আমার চিতই পিঠাগুলো এত সুন্দর হবে। তো যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো বানানো শেষ। তারপর আমি একদম দুধ চিতই রান্না করে ফেলছি, আপনাদের সঙ্গে তো আমি share করেছি কি সুন্দর করে রান্না করেছি, মানে এত মজা হয়েছে। আমি একটু টেস্ট করে দেখছিলাম যে সবকিছু পারফেক্ট আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো একদম অনেক বেশি মানে এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে পিঠা থেকে, মানে দুধ চিতই থেকে। যেহেতু আমি ঘি দিছি এখানে, তারপর হচ্ছে খোসা ছাড়ানো তিল দিছি, তারপরে হচ্ছে সাবুদানা দিছি, গুড়, চিনি, দুধ, তারপরে ঘি, তারপর কিশমিশ, কাজু বাদাম সবকিছু দিয়ে অনেক মজা করে ইয়াম্মি করে বানাইছি দুধ চিতইটা। তো যাই হোক, আপনাদের ভাইয়া বাসায় আসলে মজা করে খাবে ইনশাল্লাহ। আপনাদের ভাইয়াকে আমি ভিডিও কলে দেখাইছি যে দেখো তোমার জন্য আমি কি বানাইছি, ও দেখে এত খুশি হয়েছে মানে বলার বাইরে। আমি তো জানি ওই পিঠাটা অনেক পছন্দ করে। আপনাদের ভাইয়া এমনি তো পিঠা টিঠা খুব পছন্দ করে, তেলের পিঠা, তারপর হচ্ছে দুধ চিতই পিঠা, এগুলো খুব পছন্দ করে। তো এই জন্য আমি বানাই, যতই আমার কষ্ট হোক না কেন আমি ট্রাই করি বাসায় পিঠা বানানোর জন্য আপনাদের ভাইয়ার জন্য। তো যাই হোক, আমি ওকে ভিডিও কলে দেখাইছি পিঠাগুলো, দেখানোর পর তো অনেক হ্যাপি হয়ে গেছে। তো যাই হোক, চলেন আপনাদেরকে দেখাই ফাইনাল লুকটা পিঠার। দুইটা পিঠাই বানানো শেষ, এখন আমার মানে পিঠাগুলো টেস্ট করে। তো এই তো আমার পিঠা টিঠা বানানো শেষ, একদম কিচেনটাও ক্লিন টিন করা শেষ, অলরেডি সবকিছু ক্লিনও করে ফেলছি আমি একদম। পিঠা টিঠা বানিয়ে কিচেন টিচেন একদম ক্লিন করে ফেলছি। তো এই যে এখন আমি পিঠাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন আমার ফাইনাল পিঠা, এই যে যেগুলো আমি এই যে দেখেন যেগুলো ইয়ার পিঠা বলে, কলার পিঠা, কলার পিঠাগুলো কত সুন্দর সফট হয়েছে, এই যে একদম সফট। এই পিঠাগুলো খেতে খুবই মজা, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে পিঠাগুলো। এই যে এটা হচ্ছে কলার পিঠা, খুবই মজা, বাচ্চারা খুব পছন্দ করে খায়। আর এই যে দুধ চিতই পিঠাটা দুধে ভিজায় রাখছি, এত সুন্দর ফ্লেভার, আমি একটু টেস্ট করে দেখছিলাম, খুবই মজা হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া বাসায় আসলে খাবে। তো এই তো আজকে আমার পিঠা বানানো শেষ। আজকে দুই আইটেমের পিঠা বানালাম, একটা হচ্ছে কলার পিঠা আর একটা হচ্ছে দুধ চিতই পিঠা। তো এই তো ভাইয়া পুরা আমি এখন কিছু পিঠা টেস্ট করে আপনাদেরকে বলবো যে কেমন হয়েছে। আর আপনাদের ভাইয়া আসলে আমরা ওই পিঠাগুলো খাবো, মানে দুধ চিতইগুলা। এখন এটা ভিজায় রাখছি, তো আমি পিঠাগুলো খাবো। তো আমি আগে ফার্স্ট পিঠাটা একটু টেস্ট করে বলি আপনাদেরকে কেমন হয়েছে। এটা হচ্ছে কলার পিঠা, ব্যানানা পিঠা, খুবই মজা। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, এই যে ভিতরটা কত সুন্দর সফট হয়েছে, খুবই মজা। সিলভি এসে খাও। এখানে সিলভিও আছে, মানে আমার ছোট মেয়ে আরিয়ান আর আমার বড় মেয়ে উপরে আছে, ওরা ক্যাট নিয়ে প্লে করতেছে। তো আজকে আমাদের এখানে স্যাটারডে নাইট, কালকে সরি আজকে আমাদের এখানে ফ্রাইডে নাইট, কালকে হচ্ছে স্যাটারডে। তো কালকে যেহেতু ওদের স্কুল অফ, এর জন্য ওরা ভাই বোনেরা উপরে মানে বেডরুমে প্লে করতেছে আর আমি নিচে পিঠা বানাচ্ছি। তো এখন আমার ছোট মেয়ে আসছে, তো ওকেও পিঠা দিছি খাইতে, ও পিঠা খাইছে, সিলভিকেও পিঠা খাওয়াইছি, আরিয়ান আর সিনথিয়ার উপরে পাঠাই দিছি পিঠা। তো ওর উপরে বসে পিঠা খাইতেছে আর দুষ্টামি খেলাধুলা করতেছে। তো আমার সাথে সিলভি আছে শুধু, আমি আর আমি আর সিলভি পিঠা খাচ্ছি এই যে, আর আরিয়ান আর আমার বড় মেয়ে উপরে বসে পিঠা খাচ্ছে। তো অনেক বেশি টেস্টি হয়েছে। এই যে এই পিঠাগুলো আমার অনেক বেশি ভালো লাগে, আমার বাচ্চাদেরও ভালো লাগে, আপনাদের ভাইয়ারও ভালো লাগে। এই যে আমি এখানে অল্প কিছু নিয়ে আসছি, এই যে অল্প কিছু নিয়ে আসছি, অনেকগুলো হয়েছে পিঠা, আপনাদের সঙ্গে তো আমি share করছি, অনেকগুলা পিঠা হয়েছে। তো যাই হোক আমি পিঠাটা খেয়ে,
Mango.
এই তো আপনাদের ভাইয়া অনেক সুন্দর সুন্দর ম্যাঙ্গো কিনে নিয়ে আসছে।
Mango.
আমার বেবির আরিয়ানের অনেক পছন্দ। এই যে দুই টাইপের ম্যাঙ্গো এখানে আছে, এই ম্যাঙ্গোগুলো এত টেস্ট, খুবই মজা।
This mango.
Aryan এখানে সবগুলা বের করে সাজাইতেছে।
This mango.
এই টাইপের একটা, এই যে একটা হচ্ছে এই টাইপের, আর একটা হচ্ছে এই টাইপের।
I need that, I need that, I need that. Okay.
Aryan, you like mango Aryan?
Give me that. Yes.
Hmm,
Yes.
R count করছো এখানে কয়টা?
Yes! One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
আল্লাহ কত ম্যাঙ্গো নিয়ে আসছে আরিয়ানের daddy.
eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five.
এই যে ব্রাউনিও আছে, brownie mango খাবা? ব্রাউনিকে জিজ্ঞেস করো Mango খাবে কিনা। এই যে ব্রাউনি কোথায় উঠে যাচ্ছে, brownie এই দেখেন ব্রাউনি কোথায় যাইতেছে, দেখছেন?
It's twenty-five. It's twenty-five.
জানলার মধ্যে গিয়ে বসে বসে কি জানি দেখে, সেই জানে, আমি নিজেও জানি না। ব্রাউনি তুমি কি দেখতেছ?
Mango.
Unmango.
তো ঠিক আছে, আমি এখন আরিয়ানকে ম্যাঙ্গো কেটে দেই।
Mango.
আরিয়ান ম্যাঙ্গো অনেক like করে, তাই আরিয়ান তুমি ম্যাঙ্গো like করো?
Unmango. Yes, mango, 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 yes.
একটা কেটে দিব? একটা কেটে দিব? ঠিক আছে, তা চলো তোমাকে কেটে দিই।
Mango, mango.
তো এই তো এগুলো এখন আমরা খেয়ে ফেলবো, কারণ এগুলো একটু বেশি নরম নরম হয়ে গেছে, তো এগুলো এখন খেয়ে ফেলবো। আর বাকিগুলো আমি গুছায় রাখছি। আরিয়ান আসতেছি বাবা। তো এই তো আমি বাকিগুলো সব গুছায় রাখছি, এই যে এখানে, এই যে এই যে এখানে রাখলাম এই টাইপের গুলা, আর এই বাকিগুলা খাওয়ার জন্য কিছু রাখছি, আর বাকিগুলা সব এই যে এখানে সুন্দর করে গুছায় রাখছি, আস্তে আস্তে খেতে পারবো। কারণ অনেকগুলা ম্যাঙ্গো তো একবার তো খাওয়া সম্ভব না, অনেক ম্যাঙ্গো নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো এগুলা এখানে রেখে দিলাম, আর বাকিগুলা খাওয়ার জন্য কিছু রাখছি টেবিলের উপরে। তো ঠিক আছে, এই তো। আর কারা কারা এরকম ম্যাঙ্গো পছন্দ করেন আমাদের মতো কমেন্টস করে জানাবেন। আমাদের বাসায় সবাই ম্যাঙ্গো পছন্দ করে, আপনাদের ভাইয়া, আমার বাচ্চারা, আমিও মোটামুটি পছন্দ করি। আর আপনাদের ভাইয়া কি করে, কি বলে, ই দিয়ে খাইতে পছন্দ করে, দুধ দিয়ে, চিনি দিয়ে, ম্যাঙ্গো দিয়ে খেতে পছন্দ করে। তো এই তো আরিয়ানকে ম্যাঙ্গো কেটে দিছি, এখনো খাচ্ছে মজা করে। আরিয়ানও ম্যাঙ্গো পছন্দ করে। আরিয়ান মজা ম্যাঙ্গো?
La la.
sweet? এরকম কেমন মজা? ইয়াম্মি? সুইট? এটা সুইট নাকি টক? টক? সুইট না সুইট? আচ্ছা, মজা লাগতেছে। আরিয়ান ম্যাঙ্গো অনেক পছন্দ করে, এই জন্য আরিয়ানকে একটা কেটে দিলাম। আর এগুলো আমরা এখন খেয়ে ফেলবো, আর বাকিগুলো। তো এই তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে পিঠা বানানো share করে ফেললাম। এই যে আরিয়ান ম্যাঙ্গো খাইতেছে, এখন আমি তারপর বড়ইয়ের আচার বানাইছি। আমার আম্মু বাংলাদেশ থেকে শুকনা বড়ই পাঠাইছিল, সেই বড়ইয়ের আচার আমি বানাই নিছি মজা করে। তো বড়ইয়ের আচার রেসিপিটা আর share করিনি, কারণ বড়ইয়ের আচার রেসিপি সবাই পারেন। তো যাই হোক, আচারটা অনেক মজা হয়েছিল, তো আপনাদের সঙ্গে একটু share করলাম আচারটা, জাস্ট রেসিপিটা আর share করা হয়নি। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ like comment share করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, দেখা হবে নেক্সট।